বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকালবেলায় আমার বাসি কাজ আর সমস্ত কিছু হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। অন্বেষা মনীষা টিউশনি থেকে চলে এসেছে। এবার আমি একটু চা খাবো, ওরা তো চা খায় না, ওদের বিস্কুট আছে, ওরা বিস্কুট খাবে, আর আমি একটু চা খাবো। আজকে আমাদের শুক্রবার, আজকে নিরামিষ, তো নিরামিষের দিনে একটু লুচি করব আর একটু আলুর তরকারি করব। চা করলাম আর চা করা হয়ে গেছে। আর এদিকে অন্বেষা মনীষাকে বিস্কুট আর চানাচুর দিয়ে দিচ্ছি, আর আমি চা নিয়ে বসে গেছি, কেন ওরা তো চা খায় না। এই অন্বেষা মনীষার জন্য বিস্কুট আর চানাচুর দিয়ে দিয়েছি, আর এইদিকে আমি চা নিয়ে বসে গেছি। চাটা খেয়ে নিই, তারপরে একটু লুচি করব আর একটু আলুর তরকারি করব। হ্যালো বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে, আর এইদিকে আমি আটা ছানা হয়ে গেছে, আর লুচি করার জন্য আমি এই যে লই করে নিয়েছি, লুচি করব। তো লুচি আমি করব, মনীষা আমাকে বেলে দিবে, আমি তাড়াতাড়ি ছেঁকে নেবো। হ্যালো বন্ধুরা, এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, আর এদিকে মনীষা আমাকে লুচিগুলো বেলে দিয়েছে, আমি এক একটা করে ছেঁকে নেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আর আমি এক একটা করে লুচি ভেজে নেবো। এক একটা করে লুচি আমি ভেজে নিই। দেখো কি সুন্দর লুচিগুলো ফুলছে, আর আমি ভালো করে ময়ন দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে আটাটা সানলাম। বন্ধুরা, আমি লুচি ভাজলাম, লুচি ভাজা আমার হয়ে গেছে। আর মনীষা অন্বেষা বলে যে মা কটা পাঁপড় ভেজে দাও, সেই জন্য আমি কটা পাঁপড় ভাজলাম ওদিকে দেওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আমার লুচি আর আলুর দম করা হয়ে গেছে, আর এইদিকে অন্বেষা মনীষা আর আমি টিফিন করে নিয়েছি। আর লুচি আলুর দম একটু বেশি করে আমি করে নিয়েছি দুপুরবেলা খাওয়ার জন্য। অন্বেষা মনীষা বললো মা আর ভাত আর রান্না করতে হবে না, লুচি আলুর দম খেয়ে নেবো, আবার সন্ধ্যের সময় দেখে কিছু রান্না করে নেবো। তো ঘরের মধ্যে দু প্যাকেট হলুদ আনা ছিল, তো হলুদটা আমি ঢালতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন আমি হলুদটা ঢেলে রেখে দিই। আর এই সর্ষে এনে রেখেছিলাম, একটু কাঁচা বুট আছে, এটা ভিজিয়ে দেবো, কুমড়ো তরকারি করবো সন্ধ্যের সময়। আর সন্ধ্যের সময় আমার বাবা ফোন করেছিল, সন্ধ্যের সময় বাবা আসবে। বন্ধুরা, আমরা দিদিদের বাড়ি গিয়েছিলাম, তো দিদিদের বাড়ি থেকে ঘুরে এসে নতুন চটিগুলো রাখা হয়নি, দেখো কাদা আরে লেগে আছে, এগুলো ভালো করে পরিষ্কার করে দিই। এই জল নিয়ে বসে গেছি আমি, এগুলো ভালো করে পরিষ্কার করে রোদে দিয়ে একটু তারপরে এগুলো রেখে দেবো আমি। চটিগুলো আমি পরিষ্কার করে রোদে দিয়ে দিই, চটিগুলো রোদে অনেকক্ষণ ধরে রাখা আছে, এবার ওগুলো শুকিয়ে গেছে, এবার রেখে দেবো। আর এইদিকে কটা জামা কাপড় ছিল নিয়েছি, আর এদিকে সার্ফের জল আমি করে নিয়েছি, এই জামা কাপড় ভিজিয়ে দিই, এগুলো কেচে নেবো, কেচে টেচে তারপরে একটু পরে আবার খাবো। এখন বাজে সাড়ে বারোটা। তো আমার কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি উপরে মেলবো। নিচে তো রোদ নেই, দেখো নিচে রোদ নেই, একটু উপরে রোদ আছে, উপরে ছাদে মেলে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, এই তো আমরা খেতে বসে গেছি। আর তোমাদের বলেছিলাম যে আজকে লুচি আর আলু দম করেছি, এই তো লুচি আলু দম নিয়ে বসে গেছি দুপুরের খাবার। আর দুপুরে খাওয়া দাওয়া এই মাত্র কমপ্লিট হলো, আর আমি রুমে চলে এসেছি। অন্বেষা মনীষা আসছে, তাই একটু দুপুরে ঘুমাই, তারপর তোমাদের সাথে বিকেলে আবার দেখা হচ্ছে। আমি এই মাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে পরে জল আর ভরে এই তো বসে আছি। অন্বেষা মনীষা টিউশনি গেল, আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর রাত্রিবেলাতে একটু কুমড়ো ছোলা তরকারি করব, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি করব, আর কটা লুচি করব, কটা লুচি আছে আর কটা লুচি করে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। সন্ধে দিয়ে টিয়ে আমি এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে কুমড়ো তরকারি হচ্ছে, আর দুপুরে লুচি আছে রাখা অনেকগুলো, সেই জন্য লুচি আর করবো না, এই কুমড়ো তরকারি দিয়ে অনেশা মনীষা আমি আমরা তিনজনাতে খেয়ে নেবো, লুচি করা আছে। আর এই কুমড়ো তরকারি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে এসছে, অনেকক্ষণ বসিয়েছি। আর এদিকে বৃষ্টি হচ্ছিলো, আর প্রায় দিনই এখন বৃষ্টি হচ্ছে। এটা হয়ে এসেছে। আর এদিকে অন্বেষা মনীষা পৌনে নটা বাজছে, ওরা টিউশনি থেকে চলে এসেছে, একটু বসুক তারপরে দেখি খাই তো খেতে দিয়ে দেবো, নাহলে একটু পড়তে বসবে তারপরে খাবে। বন্ধুরা আমার এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমাদের তিন রকম অন্বেষা মনীষা আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে রুমে চলে এসেছি শোয়ার জন্য। প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তার video টা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাচ্ছি গুড নাইট, বাই।